Welcome everyone to our channel PrepBangla. আজকের ক্লাসটি একটি Mixed GK Class. আমরা আজকের ক্লাসে ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। সুতরাং আজকের প্রথম প্রশ্ন হলো, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? প্রথম প্রশ্ন, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন প্রাণীর জন্য বিখ্যাত? রয়্যাল বেঙ্গল টাইগার, এশিয়ান হাতি, একশৃঙ্গ গন্ডার, বার্কিং ডিয়ার। সঠিক উত্তর অপশান সি, একশৃঙ্গ গন্ডার। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রতিভা পাটিল, ইন্দিরা গান্ধী, সরোজিনী নাইডু নাকি সোনিয়া গান্ধী? সঠিক উত্তর অপশান বি, ইন্দিরা গান্ধী। তাহলে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তৃতীয় প্রশ্ন, ব্রহ্মপুত্র নদ কোথা থেকে উৎপন্ন হয়েছে? হিমাচল প্রদেশ, সিকিম, তিব্বত নাকি নেপাল? ব্রহ্মপুত্র নদ কোথা থেকে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর অপশান সি, তিব্বত। ব্রহ্মপুত্র নদ তিব্বতের মানস সরোবর থেকে উৎপন্ন হয়েছে, যেটি বর্তমানে চীনে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? Option A Rabindranath Thakur, option B Mahatma Gandhi, option C Pingali Venkayya, option D B R Ambedkar. এটা আশা করি সবাই জানো। সঠিক উত্তর অপশান সি পিঙ্গলি ভেঙ্কাইয়া। ভারতের জাতীয় পতাকা ডিজাইন করেছিলেন পিঙ্গলি ভেঙ্কাইয়া। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর অপশান সি রাজস্থান। আয়তনের দিক থেকে সবথেকে বড় রাজ্য হলো রাজস্থান। পরের প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? পাঁচই জুন, আটই মার্চ, পয়লা মে নাকি দশই ডিসেম্বর? সঠিক উত্তর অপশান বি আটই মার্চ। তাহলে আটই মার্চ হলো আন্তর্জাতিক নারী দিবস। পরের প্রশ্ন, নোবেল পুরস্কার প্রথম কবে থেকে দেওয়া শুরু হয়?
আঠারোশো পঁচানব্বই, উনিশশো এক, উনিশশো দশ নাকি উনিশশো কুড়ি? সঠিক উত্তর অপশান বি উনিশশো এক। নোবেল পুরস্কার উনিশশো এক সাল থেকে দেওয়া শুরু হয়। পরের প্রশ্ন, ভারতের সংবিধান কার্যকর হয় কবে? এটি একটি অত্যন্ত কনফিউজিং কোয়েশ্চেন, তাই এটা আবারও আমরা আলোচনা করছি। ভারতের সংবিধান কার্যকর হয় কবে থেকে? সঠিক উত্তর অপশান সি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। সঠিক উত্তর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। পরের প্রশ্ন, সত্যমেব জয়তে কথাটি নেওয়া হয়েছে কোন গ্রন্থ থেকে? সত্যমেব জয়তে কথাটি নেওয়া হয়েছে কোন গ্রন্থ থেকে? রামায়ণ, মহাভারত, উপনিষদ নাকি বেদ? সঠিক উত্তর অপশান সি উপনিষদ। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় মহাকাশচারী কে ছিলেন? বিক্রম সারাভাই, রাকেশ শর্মা, কল্পনা চাওলা নাকি আব্দুল কালাম? সঠিক উত্তর সবার পরিচিত অপশান বি রাকেশ শর্মা। প্রথম ভারতীয় মহাকাশচারী ছিলেন তাহলে রাকেশ শর্মা। পরের প্রশ্ন, জলজীবন মিশন কোন লক্ষ্য নিয়ে কাজ করে? জলজীবন মিশন কোন লক্ষ্য নিয়ে কাজ করে? কৃষি উন্নয়ন নাকি সব বাড়িতে পানীয় জল নাকি স্বাস্থ্যসেবা নাকি শহর উন্নয়ন? তাহলে এটা আমরা নাম থেকেই বলতে পারবো কারেক্ট অপশান অপশান বি সব বাড়িতে পানীয় জল। পরের প্রশ্ন, বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত সবচেয়ে বেশি কোন রাজ্যের? অসম, পশ্চিমবঙ্গ, মেঘালয় নাকি ত্রিপুরা? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের সবথেকে বেশি সীমান্ত রয়েছে। পরের প্রশ্ন, জিম করবেট ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? জিম করবেট ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড নাকি ছত্তিশগড়? সঠিক উত্তর অপশান বি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড রাজ্যে জিম করবেট ন্যাশনাল পার্ক অবস্থিত এবং এটি সবথেকে ওল্ডেস্ট ন্যাশনাল পার্ক। তাহলে ওল্ডেস্ট ন্যাশনাল পার্ক হলো জিম করবেট ন্যাশনাল পার্ক। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধ কবে হয়? সতেরোশো সাতান্ন, সতেরোশো চৌষট্টি, আঠেরোশো সাতান্ন নাকি সতেরোশো আটচল্লিশ? সঠিক উত্তর অপশান এ সতেরোশো সাতান্ন। পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালে। পরের প্রশ্ন, দ্বীন ই ইলাহি ধর্ম চালু করেন কে? বাবর, হুমায়ুন, আকবর নাকি ঔরঙ্গজেব? সঠিক উত্তর অপশান সি আকবর।
দ্বীন ইলাহি ধর্ম চালু করেন? তাহলে আকবর। আকবরকে কি বলা হয়? আকবরকে বলা হয় প্রিন্স অফ বিল্ডার্স। তিনি অনেক প্রাসাদ নির্মাণ করেছিলেন বলে তাকে বলা হয় প্রিন্স অফ বিল্ডার্স। পরের প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হয় কোন সালে? আঠেরোশো পাঁচ, আঠেরোশো সাতান্ন, আঠেরোশো পঁচাশি নাকি উনিশশো পাঁচ? এখানে সঠিক উত্তর হবে আঠেরোশো সাতান্ন। আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ ছিল প্রথম স্বাধীনতা সংগ্রাম। পরের প্রশ্ন, বন্দে মাতরম গানটি প্রথম কোথায় গাওয়া হয়? কলকাতা কংগ্রেস আঠেরোশো ছিয়ানব্বই, সুরাট অধিবেশন, ত্রিপুরী অধিবেশন নাকি ঢাকার মুসলিম লীগে? বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল কোথায়? সঠিক উত্তর হবে কলকাতা কংগ্রেস অধিবেশন আঠেরোশো ছিয়ানব্বই সালে। তাহলে আঠেরোশো ছিয়ানব্বই সালের কলকাতা অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। পরের প্রশ্ন, নর্মদা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? Option A Amarkantak, option B Himalaya, option C Nashik, option D Karnataka. সঠিক উত্তর অপশান এ অমরকণ্টক। তাহলে নর্মদা নদীর উৎপত্তিস্থল অমরকণ্টক থেকে, যেটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে নর্মদা নদী উৎপন্ন হয়েছে। সবচেয়ে দীর্ঘ নদী কোনটি শুধুমাত্র ভারতে প্রবাহিত? এটা হবে, এটা একটু ভুল আছে, এটা হবে দক্ষিণ ভারতে প্রবাহিত সবথেকে দীর্ঘ নদী কোনটি, দক্ষিণ ভারতে হবে। তাহলে এখানে সঠিক উত্তর কী হবে? গঙ্গা, ব্রহ্মপুত্র, গোদাবরী নাকি কাবেরী? সঠিক উত্তর অপশান সি গোদাবরী। গোদাবরী হল দক্ষিণ ভারতের সবথেকে দীর্ঘতম নদী। পরের প্রশ্ন, মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানবদেহে সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এই কোশ্চেনটা আমি হোমওয়ার্ক হিসাবে দিলাম, সবাই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের ক্লাস এখানেই আমরা শেষ করছি। পরবর্তীতে আরও Mixed GK Class নিয়ে আসব। সবাইকে ধন্যবাদ।